বাইকে করে সরস্বতী ঠাকুর আসলো।
তোমার জন্য চিকেন আজকে আনা হয়নি জানো তো।
ওই তো মামনি তুই আলহালা খাবি চাইছিস তো, তাড়াতাড়ি মামনি চলে আসে।
হ্যাঁ
তুমি একা একা প্ল্যান করেছো?
তাই কেন?
না না, আমার প্ল্যান ছিল না, আমি তো চিকেন খাচ্ছি বলতে আমার ভাইয়ের জন্য ভাবলাম, ভাই তো খাই না তো।
দেখো একটু ভালো হয়েছে।
তুমি খাও খাও খাও, আমি খাবো, ওই একদম রুটিতে খাবো। তো hey guys, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সব? দেখো অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, তার জন্য সরি সরি। আমি প্রত্যেকটা ভিডিও করে এরকম সরি চাই তোমাদের কাছে, কারণ তোমাদের এত ভালোবাসা পাই তবুও আমি ভিডিও দিই না। তো আজকে ভাবলাম ব্রাশ করতে করতেই ব্লগটাকে শুরু করব। তো আজকে ভিডিওতে কিছু ইন্টারেস্টিং থাকবে আর অনেক কিছু তোমাদের দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও এখান থেকে। তো ভাত টাত খেয়ে নিলাম, আর এই যে আমাদের হেলিকপ্টার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাবার গাড়ি, ঠিক আছে? আর এই গাড়ি দিয়ে এখন যাবো সেলুনে। চুল টুল কেটে চলে এসেছি, সরি চুল কাটিনি, মানে দাড়িটা কেটেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। তো তোমাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে। সারপ্রাইজটা হচ্ছে আগের দিন রাত্রে গিয়ে বিয়ের কার্ডটা নিয়ে এসেছি, সেটা আজকে মাকে দেখাবো, আর কিছু আনুষঙ্গিক যে কাজগুলো হয় সেগুলো করে নেবো। এই না কি করেছে এটা?
কলার থোর কাটতেছি, মুসা
কলার থোর মোচা কাটছে।
রান্না করবো।
এটা কিন্তু আনাজি কলা, এই আনাজি কলার মোচা ভালো হবে না খেতে?
হুম হুম ভিজিয়ে ভাপ দিয়ে ফেলায়
তুই এইখানে বসছি কেন? সেন্সের তলায় একদম পুরো ডাল মাল করে পড়ে।
কসমস ফুটবি নি বা
দিদিমার শরীর কয়দিন একটু খারাপ ছিল, ঠিক আছে শরীর একটু
আমি তো ওই আর তো পাক্কা পড়ি।
পাক খায় পড়ে। তো এই দিদিমা এই যে করতেছে হচ্ছে তোমার কি হয়েছে ভাই?
মুসা।
মুসা। মুসা কি ঘন্টা হবে?
মুসা।
অল্প একটুই খাওয়া ভালো, বেশি খাওয়া ভালো না। এই যে একটা এগুলো খোলাগুলো ফেলে দিতে হয়, ওইগুলো খাওয়া যায় না, সাদাগুলো
না না, ওই খাওয়া যায় না তো,
কুচাই দিলে মনে হয় খাওয়া যায়, ওগুলো কিছু ফেলতে হয় না।
ওগুলো ভালো লাগে না, খোসা গুলো খাওয়া যায়।
এই হলো ব্যাপার। মা স্নান করেছো? মা স্নান করেছে। চলো মা আজকে ঘরটা কিছু দেখিয়ে দাও তো, ঘরের কাজ কতদূর কি হয়েছে, দরজা ফরজা তো লাগানো হয়েছে, ওগুলো দেখানো হয়নি, দেখিয়ে দাও একটু। চলো লাইটগুলো জ্বালবে গিয়ে। তো বন্ধুরা তোমাদের দেখানো হয়নি। আর এই যে মা পায়ের নিচে দেখো মেঝে, এই মেঝেটা না আমাদের রাব ঢালাই করা হয়েছিল না, তো রাব ঢালাই করে নিয়েছি যাতে পায়ে যে নোংরা না ওঠে। দেখো এখন নোংরা উঠছে না, তো এই জায়গাগুলো নোংরা উঠছে না, এখান দিয়ে সবাই জুতো পায়ে দিয়ে হেঁটেছে বলে একটু নোংরা উঠছে। আর মোটামুটি সব ঘর দেখো রাব ঢালাই হয়ে গেছে এদিকে ওদিকে। আর এই দরজা লাগিয়েছে মা, বলো দেখাও ওটা কেমন হয়েছে। ওই মা খুলতেই পারছে না। এই দেখো এই দরজাটা আটকাও আটকাও আবার আটকাও, একটা জিনিস দেখাই বন্ধুদের।
কায়দার কল
হ্যাঁ টানো। এই যে আমি নর্মাল লাগাতে চেয়েছিলাম, তো রিয়া বললো কি তুমি এইগুলোই লাগাও, এই যে লক লাগিয়েছি, ভালো লাগছে মা?
ভালোই লাগতেছে।
তো মানে লক তোমার বৌমার ইচ্ছা অনুযায়ী লাগানো হয়েছে, তো আমার ঘরেও লাগানো হয়েছে, ভাইয়ের ঘরেও লাগানো হয়েছে। আর দরজার ডিজাইনটা কেমন হয়েছে?
এখনো রং টং করতে হবে, শাল গায়ে সেকন কাঠ দিয়ে করা হয় সাইডেগুলো, আর ভিতরে গুলো মেহগুনি। তো সব কিছু টাকার উপরে ডিপেন্ড করে বলো।
হুম, আবার সামনে বিয়ে
তো এগুলো এখন পালিশ করতে হবে,
ঘরে রং টং করে করছে।
আবার এটাও রং করতে হবে, রং করতে হবে।
হ্যাঁ,
তো এই হলো ব্যাপার। আর টাইলস বসানো হয়েছে, তোমাদের দেখানো হয়নি। তো ঘরটা খোলো, মা খুলতেই পারছে না। দেখো এখানে টাইলস বসানো হয়েছে, আর ঘরের দেওয়াল শুকাচ্ছেই না বলো মা,
কালকে কাজ হয়েছে বলে ধুলে নোংরা হয়েছে। কালকে এইগুলো চাষেছে বেটারা।
পুরো টাইলস পুরো নোংরা, এইগুলো ব্যাপার। আর মোটামুটি নিচে এইগুলো হয়েছে না, ভালো হয়েছে না?
ভালো হয়েছে, আর ডালা বিছনা করে শুয়ে থাকা যাবে।
হ্যাঁ, ঢালা বিছনা পারে, মানে বিয়েতে লোকজন আসবে,
লোকজন আসবি, বন্ধুরা আসবি, ছেলের বন্ধুরা আসবি, আমার জামাইরা আসবি, মেয়েরা আসবি, সবাই ডালা বিছনা ফেলা যাবে।
ঢালা বিছানা। এখানে সব ঘর হয়ে গেছে না? দেখা ওই ঘরটা দেখি, এই ঘরটা,
হ্যাঁ, এই তো এগারো হয়ে গেছে।
এই ঘরও হয়ে গেছে। তো প্লাস্টার মোটামুটি দুটো ঘরেই হয়েছে।
ডাল মাঝিটা হয়েছে, ভালো হয়েছে।
আর ভাইয়ের ঘরের দরজাটা দেখিয়ে দাও কেমন হয়েছে। তো এইখানে আমাদের একটা দরজা হবে, তোমরা জানো, আর ওই ঘরেও একটা হবে, হয়নি। আর যে ভাইয়ের ঘরেও আমি সেম দরজাই লাগিয়েছি, একদম পুরো সব যা কিছু লাগিয়ে সব সেম সেমই লাগানো হয়েছে। তারপরে রং টং যে যার মতো করে নেবে পরে। আপাতত এটাও দেখো, এই সাইডে সেকন কাঠ দেওয়া হয়েছে, আর মাঝখানে মেহগনি। ভালো হয়েছে তো মা?
হুম, ভয় তো না যে কেরম করে খোলে, এটা তো আটকেছে না।
মানে আমি এই যিশু পাল্লা করেছি, এই যে মা আটকাবে, এটা এরকম করে নিয়ে, এই যে লকটা এরকম আছে তো, এরকম করে নিয়ে এরকম টান দিলে আটকে দেবে।
ও
এরকম টানলেও হবে, কিন্তু লকটাই প্রেশার পড়বে, এই ব্যাপার।
ও,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে বিয়ের কার্ড, বধূবরণ লেখাটা অনেকটা বুঝতে পারছো তোমরা। মানে বিয়ের কার্ড বলতে এটা হচ্ছে রিসেপশনের কার্ড, বৌভাতের কার্ড যেটা বলছে ছেলের বাড়ির। তো কার্ড আমি বেশি বানাইনি, 50 পিস কার্ড বানিয়েছি। আর যারা পাড়ার লোক তাদেরকে আমরা কার্ড দেবো না, হ্যাঁ, মোটামুটি আত্মীয় স্বজন যারা রয়েছে টুকটাক তাদেরকেই কার্ড দেওয়া হবে। এই যে মাকে কার্ডগুলো দেখে এলাম। তো দেখো মা কার্ড, আর কার্ডে কী করবে এখন তুমি?
এই তেল সিঁদুর লাগাই,
তেল সিঁদুর লাগাতে হবে কেন কার্ডে?
শুভ জিনিস।
শুভ জিনিস সবার বাড়িতে নিমন্ত্রণ করতে যেতে হবে ওই জন্য বলো।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে মা নিয়ে এসছে এখানে হলুদ আর তেল, কাঁচা হলুদ তেল আর সিঁদুর মেশাও, মিক্স করো আগে।
কাঁচা হলুদ, এইটা কাঁচা হলুদ করতেছি।
তো এই যে গাইস আমার বিয়ের কার্ড, আর যে মা এই যে হলুদ সিঁদুর লাগাচ্ছে, এই যে বিভাস অ্যান্ড রিয়া মাননীয়, এখানে আবার চিঠিতে নাম লেখা হবে। তো গাইস এই যে বিয়ের কার্ড দেখতে পাচ্ছ মা, মা কার্ড কেমন আছে খুলে দেখাও দেখি একটু।
ভালো হয়েছে, এই সুন্দর।
এই যে কুলোর মধ্যে, হ্যাঁ।
এখন এই নতুন নতুন ডিজাইন, মানুষের লাল মাল খয়রি মারি করে, এতে হালকা হালকা ঘি ঘি কালার ভালো লাগে।
তো আমি কার্ড বেশি হাইফাই করিনি, তা মোটামুটি খারাপ না, মিডিয়ামে করেছি। এই যে ভিতরে কিন্তু হলুদ লাল আছে বিয়ের যে ব্যাপারটা, আর এই যে কার্ডের মধ্যে যেটা রয়েছে সেটা তো রয়েছে।
হ্যাঁ,
তো এটা দেখাচ্ছি না তোমাদের সম্পূর্ণটা।
ভালোই
তো দেখো কার্ডটাই মানে কুলোর মধ্যে আর কি বরের মুটুক, মেয়েদের মানে টোপর, ছেলেদের টোপর, মেয়েদের মুটুক রয়েছে।
কপালে।
আত্মীয়র বাড়ি নিমন্ত্রণ করতে কবে যাবা?
এটা সরস্বতী পুজো বেড়া যাক, এর পাঠা দেবো।
সরস্বতী পুজো চলে যাওয়ার পরে আর কি নিমন্ত্রণ করতে যাবে।
হ্যাঁ, দিদি বাড়ি দূরি না, দিদি বাড়ি
আমাদের বিয়েতে কেমন লোক হচ্ছে মা?
তাও 400-500 লোক হয়ে যাচ্ছে,
400-500 লোক আমাদের হয়ে যাচ্ছে তাও।
তাও বাদ তুই তুই
তো অনেকে বলছে এত কম কাঠ দিয়ে কি হবে। এইবার
এত এত কম কার গিরা পাড়ার লোকের মুখে বললেই হবে,
আমাদের পাড়ার লোকে আমরা মানে আমি ছোটবেলা থেকে দেখেছি পাড়ায় যারা রয়েছে সব মুখেই বলে সবাই, কেউ কাঠ দেয়নি, তো সেইভাবে কাঠের প্রথাটা হয়নি।
সবাই পাড়াই। হ্যাঁ
অনেকে বলছে স্ট্যান্ডার্ডিটি নেই তোমাদের, স্ট্যান্ডার্ডিটি বলে অ্যাকচুয়ালি ওরকম না, মুখে বললেও হয় আবার কাঠ দিলেও হয়।
হ্যাঁ, আমার কাঠ দুয়ারটা মুহি বললেই বেশি খুশি, কারণ বাড়ি পাড়ায় সে নেমন্তন্ন করছে, বাড়ি পাড়ায় সে নেমন্তন্ন সে মুখ দিয়ে করলেই
হ্যাঁ
প্রতিবাসীতে
যথেষ্ট।
এটাই হলো নেব। তাহলে কাঠ এই কাঠে লাগাবো আগে নাকি?
আমাদের কার্ড দিয়ে করে না,
হ্যাঁ, বিয়ে বাড়ি কাটা আগে লাগাবো।
তা বিয়েতে কি বিয়ে
আর কাশিটা নিয়ে কাশি।
মা, বিয়েতে তাহলে কি খাওয়ানো হবে?
হ্যাঁ,
হ্যাঁ
কি খাওয়াবো?
যেটা ভালো হয় সেটা করো।
ডাল ভাত খাওয়াবো নাকি বন্ধুরা?
ডাল ভাত খাওয়ালে কি হবে?
ডাল ভাত খালে হবে না, হবে কিছু, এটা সারপ্রাইজ।
এটা সারপ্রাইজ। তো মা বলছে বিয়েতে কি খাওয়ানো হবে এটা এখন বলা হবে না, তাই তো?
না, বিয়েতে আসবি, তারপর প্যান্ডেলে বসবি, তারপর দেখবি যে কি হচ্ছে। আগে বলে দিলে তো হয়ে গেল।
আমাদের পাড়ায় তাহলে 150 জন লোক,
পাড়ায় 150 আর আশেপাশে এই বাস স্ট্যান্ড
আর আশেপাশে
আশেপাশে ও পাড়ায় পাড়া আছে
পাড়ায় প্রায় 250 লোক আছে,
পাড়া আছে।
250 লোক, আমাদের গ্রামেই প্রায় 250 লোক হবে। আর আত্মীয় লোক, আত্মীয় কন্যাযাত্রী মেয়ে আর 250, এই হলো আর 500 লোক, 500 লোক আছে।
500।
তোমাদের মধ্যে কিছু স্পেশাল যারা আমার ফলোয়ার্স রয়েছে আমি তাদেরও বলবো, সবাইকে বলা তো সম্ভব না। তো আমি ভাবছি যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে, প্রচুর শেয়ার করে, আমি তো কাউন্টিং পাই বা বুঝতে পারি, তো তাদেরকে কিছু দু চারজনকে আমি ইনভাইট করবো আমার বিয়েতে, মানে রিসেপশানে। কার্ডে দেখতে পাচ্ছ হলুদ আর সিঁদুর লাগানো হয়েছে। রিয়াদের বাড়িতে আবার কি করেছে, সিঁদুর দিয়ে ইয়ে বানাইছে, এই যে এইগুলো বানাইছে, এগুলো বানিয়ে তারপরে হলুদের ফোঁটা দিয়েছে। তো এই যে হয়ে গেল হলুদ সিঁদুর ছোঁয়ানো। তো এই এখন আমি এই কার্ডগুলো আর কি নিমন্ত্রণ করার জন্য পাঠিয়ে দিতে পারবো। কিছু কিছু বন্ধুকে দূরে থাকে ওদেরকে কুরিয়ার করবো ভাবছি। তো এই দেখো বাবা এখন ট্রাই করছে শঙ্খ বাজানো, শঙ্খ বাজাচ্ছে না, বাড়ির শঙ্খ শুধু ভাই বাজাতে পারে ভালো, ঠিক আছে, যে ক্যামেরা করছে সে। এই তো বাবা বাজিয়ে ফেলেছে।
আমি পারি না, আমি পারি না।
এবার অনেকে বলছে যে, অনেকে বলে যে বিয়েতে তোমাদের শুধু তোমরা নিজেরাই করছো, আর কেউ আত্মীয় স্বজন আসছে না। দেখো এই ছোটখাটো কাজের জন্য কাউকে ডাকছি না, আর সবাই অনেক ব্যস্ত থাকে, আর সবাই দূরে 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 আত্মীয়রা তো আসতেও পারে না অতটা।
দূরে দূরে কিরে আসবি,
তো নিজেরাই আর কি আমরা মা ছেলে বাবা ভাই সবাই মিলেই একাই 100, ঠিক আছে, আমরাই সবকিছু করছি আর কি।
আমরাই সব যেতে আসবি,
হ্যাঁ, ওই বাবা ট্রাই করে যাচ্ছে, এখনো বাঁশি বাজাতে পারলো না। ঠিক আছে, বাজাবে না, থাকো। ও মা, তাহলে তুমি ছেলের বিয়েতে রিসেপশনে মানে বউ ভাতের দিন কি পরবা তাহলে?
হ্যাঁ, আমার মামনি পছন্দ করে কিনে দিয়েছে
মা কিন্তু বিশাল একটা জিনিস কিনেছে। কি কিনেছে গো?
বেনারসি।
বেনারসি পরবে মা, মানে
আবার অনেকে বলছে বৌমার সাথে কি পাল্লা দিচ্ছে, আমি বললাম বৌমার সাথে পাল্লা দিচ্ছি।
বৌমার সাথে পাল্লা দেয়নি অনেক।
পাল্লা দিলে বৌমার কাছে আমি ভালো তো পারবো, আমার শাশুড়ি খারাপ তো করবি কে? তার
তো মাও বেনারসি পরছে আমাদের রিসেপশনে।
আর
আর এখনো ভাইয়েরও কিছু, ভাইয়ের কিছু কেনা হয়নি। আমার দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে এক ভাইয়েরও হয়নি, আর আমারও হয়নি, ঠিক আছে? ওরকম ধাক্কা নষ্ট হয়ে যাবে। বাবার আর মারটা হয়েছে প্রথমে, তো বাবারটা পছন্দ হয়েছে বাবা?
হ্যাঁ,
বাবার কিন্তু ব্লেজার পরে দিয়েছি, ঠিক আছে, একদম পুরো হিরো, ঠিক আছে। সেদিনকে রিয়া জিজ্ঞাসা করছে মাকে, বলছে কি তো হিরোকে চিনতে পারছো তো?
কেফি তো কেফি
তো এই হলো ব্যাপার। তো চলো আমরা নিচে যাবো এখন, কারণ অনেকগুলো কাঠ হয়েছে, আর মা বলছে নিচেই করবে, কারণ এখন কুয়াশা পড়ে যাবে একটু, বুঝলে।
আর পালা পড়ে যাবি।
এখন যাচ্ছি বাবার গাড়ি নিয়ে চিকেন আনতে, কারণ আমি তো এদিকে ওদিকে গিয়ে চিকেন খাচ্ছি, তো আমার ভাইটা তো অত চিকেন খেতে পারছে না। তো যাচ্ছি বাজারে চিকেন আনতে, আমাদের গাছা বাজারে, ঠিক আছে। বাবার গাড়িটার প্রচন্ড আওয়াজ, তার মধ্যে চিল্লে চিল্লে কথা বলছি। চলো মুরগি গো यार।
শেষ হয়ে গেছে। আর ওই সন্ধ্যেবেলা ওদিকে টাইম দিতে পারবো না বলে আরো নিয়ে নি।
তো গাইস চলে এসেছিলাম বেথুয়াতে সরস্বতী ঠাকুর নিতে।
যাচ্ছে আবার চলে আসছে, এসে ঠাকুর নিয়ে যাচ্ছে। হ্যাঁ
তো এই বছরে ঠাকুর একদিন আগে এসেছি, আজকে শুক্রবার বাজার বন্ধ, তো এখানে ঠাকুর উঠেছে। তো ব্যাপারটা হচ্ছে ঠাকুরের দাম একটু বেশি, প্রত্যেকবার ঠাকুর নিই 400 450
না দাদা, দাম বেশি না, জিনিসপত্র দামটা দেখেন দাদা, কম পয়সা একটা লেবার পাবেন, 500 নিচে একটা লেবার পাবে না।
এই ঠাকুরই ওই ওরকম ঠাকুর আগেবার নিয়েছিলাম মানে 390 টাকা দিয়ে।
চাল কত করে হলো দাদা? 44 টাকা চাল হয়ে গেল কত?
কাকা কি বলে দেখো,
56-57 টাকা। দাদা বেগুন কত ছিল দাদা? 80 টাকা, 100 টাকা।
এবার কি বলবো এখন দেখি নিতে হবে একটা ঠাকুর।
বুঝতে পারছেন? একটা চায়ের দোকানে ছেলে পান এখন বলেন।
বাবা রে, দেখি ওই 500 টাকা বললে নাকি
মিষ্টির দোকান সব বন্ধ হয়ে যাচ্ছে, মিষ্টির দোকান সব বন্ধ হয়ে যাচ্ছে।
ওটা 500 টাকা বললে?
হ্যাঁ, লাস্ট 500 টাকা দেখেন, এটার দাম হচ্ছে 600 টাকা।
তো লাস্ট 500 টাকা বলেছে।
লোকে ঠাকুর পাবে না এরপরে, পাবে কি করে?
ঠাকুর পাবে হয়তো, কাঠামের ঠাকুর পাবে না, সাজের ঠাকুর দিয়ে করবে, ঠাকুর তো পাবেই। বলে ঠাকুর পাবে না, ঠাকুর ঠাকুর কারোর সবার ঘরেই ঠাকুর যাবে, ঠাকুর যাবে না এরকম ব্যাপার নেই, হয়তো মন পছন্দ হবে না।
গত বছর দাদা এরকম আছে, আমরা যা বলি তাই হবে। না না, আমি সেটা বলছি না, পছন্দ মতন হবে না।
তো এই যে মায়ের মুখটা দেখো কত সুন্দর, এইটাও আছে একটা, সবই সুন্দর।
কালকেই লাইট হয়ে যাবে। ওইগুলো কি দাম আছে? পরেরগুলো দাদা 700 টাকা, 600 টাকা। হ্যাঁ, এই যে এগুলো 700 টাকা।
তো ঠাকুর আমি খোঁজাখুঁজি বেশি করতে ভালো পছন্দ করি না, তো 500 টাকা দিয়ে ঠাকুর নিয়ে নিলাম। এই যে ঠাকুরের লুকটা তো তোমরা দেখেছো, আর পুজোর দিন একদম ফাইনাল দেখতে হবে। এখন চলে এসেছি দশকর্মার বাজার করতে। দেখো মালাগুলো কত সুন্দর লাগছে। তো আমি একটা মালা নেবো ঠাকুরের, মিডিয়াম সাইজের একটা মালা দিয়ে দিও। আর এই যে দশকর্মা বাজার, আর যেগুলো মোটামুটি লাগে সেগুলোই দিও, বেশি দিও না।
ঠাকুরে পুরোহিত মশাই ব্যবহারই করে না, অনেক কিছু করেই থাকে, তাড়াতাড়ি করে পুজো করবে। 500 নিয়ে নিই এখান থেকে।
সরস্বতী পুজোর বাজার হচ্ছে, এই যে কি নিচ্ছ?
আমি একদিন আগেই করছি, কারণ কালকে আবার টাইম পাবো না, বুঝলে?
সকালে আমরা থাকবো না, তাই একদিন আগে থেকে বাজার করে রাখছে।
এই জল দেওয়া তো 30 টাকা শসা নিলাম, 30 টাকা, ঠিক আছে?
রাজুদার পরোটা নাকি গো?
হাজার পরোটার মতোই 30 টাকা।
আর আমার বর কিন্তু দিন দিন আরো কিপটে হয়ে যাচ্ছে। সরস্বতী পুজো করবে অনেকবার শুধু শশা শাকালু নিচ্ছি।
আরে দাঁড়াও, এখনো বাজার বাকি আছে। সরস্বতী পুজোয় শাকালু খাওয়াতে হয়, ঠিক আছে?
হ্যাঁ আরো কিছু নিতে হবে, শুধু শশা শাকালু।
আমরা বারো বাড়িতে যখন পুজো করতাম 5 কিলো শাকালু নিতাম, 5 কিলো শাকালু, সবাইকে শুধু শাকালুই খাওয়াতাম।
এই দেখো
এখন বাড়ির পুজোতে কম নিম লেবু। এই দেখো অনেক ফল ফল হয়ে গেছে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ দাও।
ফুল নিতেই হবে।
একটা কেটে দাও তো।
এই সরস্বতী ঠাকুর এই ফুল খায় না জানো তো, টক ফুল খায়।
আরে সব খায়, ঠিক আছে? আমরা সরস্বতী ঠাকুরের নামে দেওয়া হবে, খাবো তো আমরাই।
কিরকম বলছে দেখো। কই মুরগি নেবে না?
মুরগি নেবো, মুরগি দাও এক প্যাকেট।
মুরগি দাও।
কত করে মুরগি?
আর এইগুলো দাও না, এইগুলো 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 দাও, এগুলো দেবা না?
30 টাকা। এই সব জায়গায় শুধু 30 টাকা 30 টাকা। হ্যাঁ এগুলো নিয়েছি, ওগুলো হয়ে গেছে, ওটাই বাকি ছিল, নিয়ে নাও।
না শুধু খই আর মুরগি। ঠিক আছে দাঁড়াও, ভালো করে বসি আমি। দাঁড়াও, ফোনটা নেবে না, নেবে না। হ্যাঁ দাঁড়াও তো, বাইকে করে কোন দিকে দেবা? কোলে
তোমার অসুবিধা হচ্ছে না তো?
ওই বাইকে করে যাবে আমাদের সরস্বতী। সরস্বতী মা এখন বাইকে করে যাবে।
তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আচ্ছা তুমি ঠাকুরটা
বাইকে করে সরস্বতী ঠাকুর আসলো।
ওমা কি করছো?
মাংস রাঁধতেছি আমার মার।
এ কার দিচ্ছ তুমি? এই দেখো তুমি কি করছো এখানে? দেখো আজকে চিকেন নিয়ে মানে এর কোনো আসার কথাই ছিল না, হট করে চলে এসছে আর চিকেন খাচ্ছে। তোমার জন্য চিকেন আজকে আনা হয়নি জানো তো।
মামনি তুই আলহালা খাবি চাইছিস তো, তার জন্য মামনি চলে আসে।
হ্যাঁ
তুমি একা একা প্ল্যান করেছো?
তাই কেন?
না না, আমার প্ল্যান ছিল না, আমি তো চিকেন খাচ্ছি বলতে আমার ভাইয়ের জন্যই ভাবলাম, ভাই তো খাই না তো।
দেখো একটু ভালো হয়েছে।
তুমি খাও খাও খাও, আমি খাবো, ওই একদম রুটিতে খাবো। তো মা চিকেন রান্না আছে, মা চিকেন রান্না কত দূর হয়ে গেছে রান্না?
লবণ দেবো? হ্যাঁ লবণ দেবো নাকি? না ঠিক আছে।
লবণ ঠিক আছে? তো তোমারও তো রান্না করতে হবে নাকি?
করবো তো, আমি কি বলেছি নাকি করবো না?
তো আমরা বাজার করে চলে আসলাম সরস্বতী ঠাকুর নিয়ে এসে, এই যে চিকেন খেতে বসে পড়েছে। খাও, আমিও খাবো। রুটি রুটি বানানো হয়েছে মা?
হ্যাঁ হ্যাঁ
তো রুটি হয়ে গেছে, তুমি খাও। কি গো রুটি কি কম খাচ্ছ এখানে?
বাড়ি গিয়ে আবার খেতে হবে। তুমি যেমন বলো,
কেন এই দুটো রুটি এত শরীরে দুটো রুটি খায়?
বাড়ি গিয়ে আরো দুটো
বাড়িতে খাওয়া তুমি 10টা 11টার সময়, এখন 8টা বাজে।
হলো তাহলে।
তো আমরা সবাই একসঙ্গে খেতে বসে গেছি। মা কি খাওয়া তুমি?
আমি কলা আছে রুটি দি খাও না।
ওই যে ভাইও বসে আছে, বাবা বসে আছে। কেমন হয়েছে মাংস? ভালো। মা রান্না করেছে, ভালোই হয়েছে। আর মাকে শিখাইছে আমি এটা এই স্টাইলে রান্না করা, এটা আলাদা রকম টেস্ট হয়।
ওই যে গরম মশলা ফ্লেভার দিয়ে।
এই পিছনের দরজা খোলা।
সো গাইস, রাতে শুয়ে পড়েছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে থাকে তো একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করো, 10,000 সাবস্ক্রাইবার হলে 1 লাখ হবে, বিয়েটাই কি হবে? তো চলো আজকের মতো টাটা।